গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তবে মেয়ের শরীরটা খুব খারাপ, যার জন্য মনটাও খারাপ। আর আজকেও মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি। মেয়েকে আজকে মানে কি বলবো, মানে সারা রাত মেয়ে ঘুমায়নি, সাথে আমরাও ঘুমাইনি। হঠাৎ করে মেয়ের প্রচণ্ড জ্বর, আগের দিনের থেকেই মানে সিমটমগুলো ছিল, মানে মাথা ব্যথা করছিল, হালকা হালকা গা গরম ছিল, শরীর ব্যথা করছিল। কিন্তু তখন তো ভাবছিলাম যে ঠিক আছে, কিন্তু হঠাৎ করে তো আর ওরকম হলেই তো ডাক্তার দেখানোটা যায় না, আস্তে আস্তে জিনিসটা হয়। তারপর যথারীতি ঠিক সেম, মানে তারপর থেকে শুরু হয়েছে মেয়ের মাথা যন্ত্রণা। আর আমার মেয়ের হচ্ছে জ্বর আসার প্রথম সিমটম হচ্ছে মাথা যন্ত্রণা। আমার মেয়ের খুব একটা জ্বর আসে না, কিন্তু যখনই আসে তখনই প্রথম হচ্ছে সূচনা মাথা যন্ত্রণা থেকে শুরু হয়। আর মেয়ের যখন মাথা যন্ত্রণা হয় তখন আমি বুঝেই যাই মেয়ের এবার জ্বর আসবে। তো যাই হোক, যথারীতি সেটাই হয়েছে। মেয়ে কিন্তু এখন মোটামুটি যাক না, ওর ঘুম ভেঙে গেছে, কারণ সারা রাত ঘুমায়নি, একটুখানি ঘুমিয়েছিল, তারপর এখন আবার ঘুম ভেঙে গেছে। ও জেগে আছে। আমাকে মানে আমি আবার জিমে যাব, আমাকে জিমে যেতেই দেবে না। তো এখানে দেখো আমি মোটামুটি হাফ রেডি হয়ে গেছে, এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এখন জিমে যাওয়ার আগে যেই খাবারগুলো আমি মোটামুটি খাই সেই খাবারগুলো এখন খাবো। তো এখানে বসে পড়েছি, মেয়েকে বললাম যে বাবু তুই ঘুমা, ঘুমানোর চেষ্টা কর, তা নাহলে শরীরটা আরও খারাপ লাগবে। তো বলছে না মা তুমি জিমে যেও না, তুমি জিমে যেও না, তুমি শুয়ে থাকো। আমি বলছি দেখো আমি কতদিন জিমে যাইনি বলো তো। তারপরে ভাবলাম যে না যাই। তা এখানে হচ্ছে গরম জলের সাথে চিয়া সিডস খাচ্ছি, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি খেয়ে যাই। আর হচ্ছে আমন্ড বাদাম ভিজিয়ে রাখি 6খানা, আমি 4টে খাই, আর আমার মেয়ের জন্য হচ্ছে 2খানা রেখে দিই। ও তো একদম পছন্দ করে না, তবুও জোর জবরদস্তি আমি ওকে খাওয়াই। তারপর এখানে বাদামগুলো খেয়ে নেব। আর আজকে বাজারঘাট সেরকম নেই, হাজব্যান্ড বাজার থেকে কি আনে দেখা যাক। তবে আজকে ভাবছি ডিম রান্না করব। আগের দিন রাতে ডিম, মেয়ে যেহেতু আজকে স্কুলে যেত এর জন্য টিফিন রেডি করেও রেখেছিলাম। যেমন ধরো মেয়ে বলছিল মা আমাকে ব্রেড আর জ্যাম দিয়ে দেবে, আমি বলছি ঠিক আছে। তো আগের দিন রাতে মেয়ে আর আমি দোকানে গেলাম, পাড়ার মুদিখানার দোকানে গিয়ে ডিম নিয়ে এসেছি আজকে রান্না করব বলে। তারপর ওকে টিফিন দেবো, ব্রেড জ্যাম, ব্রেড নিয়ে এসেছি। তো টিফিন তো দূরের কথা, স্কুলেই যেতে পারলো না। তো স্কুলটা বড় কথা না, আগে মেয়ে সুস্থ হবে তারপর। তো এখানে দেখো বাদামগুলো খেয়ে নিলাম। এবার হচ্ছে জিমের ব্যাগটা মানে গুছিয়ে নেবো। জিম থেকে আসার পর না এই টাওয়ালটা না মানে একটা আমি বাইরে মেলে দিই রোদে, আর এত মোটা টাওয়াল তো ধোয়া যায় না, যে ধুলে ঠিক মতো শুকাবে না। আর রেগুলার ধরো থাকে জিম, তো এর জন্য ওটা রোদে দিয়ে আবার এটা ব্যাগে ভরে নিই। তো যা যা থাকে, জুতো নেবো, জলের বোতল নেবো, তারপর অর্পিতাকে ফোন করব, তারপর হচ্ছে আমরা রওনা দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এগুলো সব গুছিয়ে টুছিয়ে জিমের জন্য রওনা দিই। তার আগে মেয়েকে একটু দেখা করে তারপর তোমার সাথে জিম থেকে এসে তারপর তোমার সাথে কথা বলছি। ঠিক এই দেখো আমি এখানে বসে আছি, মেয়ে আমাকে ডাকছিল, তোমরাই শুনে নাও কথাগুলো।
মামা
জল খাবে একটু? জল খাবে? যাও, বেশি বাজে না, 7:15 বাজে, ঘুমিয়ে থাকো যাও। এখন জ্বরটা নেই, গায়ে ঘাম। কি এগুলো গায়ে, এগুলো কি কালো কালো, এগুলো কি গায়ে? চল, খাবে কিছু? খাবে কিছু? খাবে? জল খাবে একটু? জল খাও, গরম জল করে দিই, খাবে না? ঘুমিয়ে থাকো যা। এক রাতে মুখ চোখ শুকিয়ে গেছে। চল চল, আমি জিম থেকে এসে তারপর কিছু খাইয়ে ওষুধ খাইয়ে দেবো, ঠিক আছে? চল। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10টা। আমি আজকে জিম থেকে এসেছি, একটু তাড়াতাড়ি এসেছি, যেহেতু মেয়ে বলেছে মা যেও না। তা আমি 9টা হয়ে গেছে, 9টার সময় হয়ে গেছে। অর্পিতার জন্য বসে বসে থাকতে থাকতে ওই 9:15-র মধ্যে চলে এসেছি। এসে দেখছি মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাবে না ঘুমাবে না করছিলো। আমি বললাম ঘুমা, আমি চলে আসবো তাড়াতাড়ি, ওকে আর ডাকছি না। তো এখন জ্বরটা মাপলাম, এখন 98। আমি যখন যাই জিমে তার কিছুক্ষণ আগে মেপেছি, ওই ধরো 99.3 এরকম। তো ওষুধটা খাওয়াইনি, মাথা যন্ত্রণা করছিলো বলে অমৃতাঞ্জন দিয়েছিলাম। দেওয়ার পরে দেখলাম হচ্ছে নিজেই বলছে মা গরম লাগছে, দেখলাম গলায় টলায় ঘাম। আর তারপর আমি বললাম তুই ঘুমা, আমি চলে আসবো। তো এখন ভাত বসিয়েছি, উঠলে ভাত খাইয়ে দেবো, আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খাইয়ে একটু ওষুধ খাইয়ে দেবো। তো আজকে হচ্ছে ডিম রান্না করব, কিন্তু ভাবছিলাম জিম থেকে আসার পথে সবজি নিয়ে আসবো, আর আনিনি, চলে এসেছি। তো এখন হাজব্যান্ডকে পাঠালাম যে একটু সবজি এনে দাও, দেখা যাক কী নিয়ে আসে। আর হচ্ছে কি বলবো, বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না ভালো লাগে না। আর যদিও এখন গায়ে জ্বর দেখে মাথা যন্ত্রণা করছে, এই হিসেবে কি স্কুলে পাঠানো যায়? পাঠানো যায় না। আমি বললাম তোকে যেতে হবে না, যদি স্কুলে যদি দেখে যে গায়ে জ্বর, তখন তো আমাদের ফোন করে উল্টো পাল্টা কথা বলবে যে এমনিতেই বলেছে ঠান্ডা লাগলে কাশি হলে বাচ্চাদের জ্বর আসলে স্কুলে পাঠাতে না, মাস্ক পরিয়েও পাঠাতে, এমনিতেও ওইসব হলে fever টিভার হলে পাঠাতে না। সেখানে যদি যাস সে তো তুই ক্লাসও করতে হবে, তোকে পাঠিয়ে দেবে বাড়িতে। তার থেকে ভালো তুই বাড়িতে রেস্ট নে। সে কান্নাকাটি সকালবেলা, আমি যাবো আমি যাবো, আমি অনেকদিন স্কুল যাই না। সেই এই সপ্তাহে শুধু সোমবার স্কুলে গেছে, তারপর বৃষ্টি বৃষ্টিতে একদিন অনলাইন ক্লাস হলো, কালকে তো ঘুম থেকে উঠতে পারলাম না, আজকে তো জ্বর হবে, এই ভাইরাল fever তো, আর আমার হাজব্যান্ডের একটু জ্বর টর গেছে তো হবে, বাড়িতে একজনের ঢুকলে সবার হবে। আমার যেন না হয়, আমার যেন না হয়, কারণ হচ্ছে আমার যদি হয় তাহলে এদের কষ্ট হবে, আর কিছুই না। ওদের কিছু হলে আমি দেখাশোনা করতে পারবো, কিন্তু আমার যদি হয় তাহলে ওদের কষ্ট। তো এখানে রান্নাবান্না বসিয়েছি, হাঁড়ির ফ্যান, ভাতের ফ্যান পড়ছে। ওই কি দেখলাম, ও এই ধোঁয়াটাই মনে হয় ওদিকে লাগছিল বলে ভাবছিলাম। তো এখানে ডিম সেদ্ধ মোটামুটি ডিমের সাইজগুলো দেখেছো, ডিম সেদ্ধ হয়ে গেছে। বন্ধ করে দিই, সবজি কাটা হোক তারপর। আর ডিম সেদ্ধ করলে দেখবে কড়াই বলো বাটি বলো অ্যালুমিনিয়ামের এরকম কালো কালো হয়ে যায়। তোমরা একটুখানি লেবু দিয়ে করবে, দেখবে সাইড আর কালো হবে না। এটা ছোট্ট একটা টিপস। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, এটা হোক। আর এদিকে হচ্ছে সবজি টবজি কাটছি, দেখি দাঁড়াও মেয়েকে দেখাই। ওই যে শুয়ে আছে। এ মাম্মা, মাম্মা এখন শরীর ভালো লাগছে বাবা? ও মা, মাথা ব্যথা করছে আর? শোনা করছে না তো? ও মা, মাথা ব্যথা করছে? মাথা ব্যথা করছে মার? অল্প অল্প, অল্প অল্প। ঠিক আছে, উঠবে না ঘুমাবে? উঠবে না ঘুমাবে? ঠিক আছে তাহলে উঠে পড়ো। আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে মা? হ্যাঁ, আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে? আচ্ছা ঠিক আছে, ভাত হোক। আচ্ছা ঠিক আছে, ঘুমাও ঘুমাও, ভাত হয়ে গেলে আমি ডাকবো, ঠিক আছে? উঠে পড়বে, ঘুমাও। এখন বাজে হচ্ছে 10:30। এদিকে ভাত ফুটে গেছে, আর একটু হবে। আর এখানে হাজব্যান্ড বাজার নিয়ে চলেও এসছে, ও এসে অফিসের জন্য বেরিয়ে গেল। আজকে সল্ট লেক যাবে অফিসের কাজে। তো মেয়ের জন্য একটু ছোটো ছোটো এরকম লম্বা লম্বা বেগুন এনেছে, বেশ ভালো লাগে এই বেগুনগুলো খেতে। তো একদম বোটা শুদ্ধ ভাজা করছি মেয়ের জন্য। আর আজকেও ভেন্ডি এনেছে, আবার আগেরও ভেন্ডি ছিল। শুধু ভেন্ডি ভাজা খেতে আর ভালো লাগে না। কালকে ভাজা করেছিলাম, আজকে ভাবছি শুধু আমার জন্যই, মেয়েও খাবে না হাজব্যান্ডও খাবে না, শুধু আমার জন্য একটু সর্ষে দিয়ে মাখা মাখা করে রাখবো। আর এখানে কাঁঠালের বীজ দিয়ে উচ্ছে চচ্চড়ি করব। ডিম সেদ্ধ হয়ে গেছে। চলো দেখিয়ে দিই কী কী সবজি এনেছে। সবজির যা দাম, কি খাবো কি খাবো না সেটাই ভাবছি। আমার মা সেদিন বলছে, আমার বাবার তো সবজির আড়ত, মাকে বলছিলাম এরকম বেগুন ভাজা করেছি, মা বলছে তোরা কলকাতায় থেকে বেগুন খাচ্ছিস আর আমরা এখানে এসে বাবার আড়তেও বেগুন খেতে পারছি না, এত সবজির দাম। তো এখানে হচ্ছে একটা চাল কুমড়ো এনেছে, তাই ভাবলাম যে হাফ আজকে রান্না করি, হাফ থাক। এখানে উচ্ছে, বেগুন, ভেন্ডি, পটল, কাঁচা লঙ্কা একদমই ছিল না, তাই ভাবলাম আগে কাঁচা লঙ্কা নিয়ে আসবে। পেঁয়াজ এনেছে। আর এখানে আছে হচ্ছে ঝিঙে, চিচিঙ্গা, হাফ বাঁধাকপি। অনেক দিন পর বাঁধাকপি আসলো ঘরে। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে থাক, ভাতটা হয়ে গেলে তারপরে ওকে ডাকবো, ঠিক আছে? তো মেয়ে উঠুক, আমিও রান্না বান্নাগুলো কমপ্লিট করি বন্ধুরা। আর এই চচ্চড়িটা না কালো জিরে বাটা দিয়ে করব, ঠিক আছে? চলো পরে আবার আসছি। এখন বাজে হচ্ছে 11:45। এই যে মেয়ে কিছুক্ষণ আগে উঠলো, এই 11:30টার কিছুক্ষণ আগে উঠেছে, ল্যাদ খেতে খেতে উঠলো। এখন আর জ্বরটা নেই, তো ভাত খেয়ে ওকে স্নান করিয়ে দেবো। ভালো করে মাথায় জল দিয়ে স্নান করবি।
তোকে আলু সেদ্ধ, ঘি, বেগুন ভাজা দিয়ে ভাত দিয়েছি, ও খাচ্ছে। তো আমি এখন ঘরটা গোছাবো, দেখো কি অবস্থা। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ ভালো, রোদ উঠেছে। জামা কাপড় কিছু কেচে দিয়েছি জিম থেকে এসে, ওই মানে কি বলবো, টি শার্টগুলো না কাচলে আর হয় না। আর এখানে সব বোতলগুলো ফাঁকা, এগুলো সব ভরতে হবে। আজকে ডিমগুলো কেমন হলো দেখো, মানে কি জানি ছাকড়া ছাকড়া হলো। আর এদিকে হচ্ছে চাল কুমড়ো করছি বড়ি দিয়ে, যেহেতু হাফ করেছি তো মজে গেছে বলে একটুখানি আলু দিয়েছি, ডুমো ডুমো করে আলু দিয়েছি। আর করবো ডিমের ঝোল। এখন বাজে দুপুর 1:30, মেয়ে স্নান টান হয়ে গেছে, চুলটা বাবা ভেজা জানিস তো। এখন আবার দেখছি গাটা গরম গরম হচ্ছে, ওষুধ খাইয়ে দিলাম। শুয়ে থাক, লাইটটা অফ করে দিই, ঠিক আছে। আর এদিকে আমার এখনও রান্না হয়নি জানো, গ্যাস এতক্ষণ বন্ধ ছিল, মেয়ের পেছনেই পড়েছিলাম, মেয়ের ভালো লাগছে না, ভালো লাগছে না, খাওয়াতে বসে কত নখরা করলো, এই করতে করতে আমার রেডি। ভাবছিলাম ভেন্ডিটা হচ্ছে সর্ষে দিয়ে করবো, আর ভালো লাগছে না, তাই একটু আদা রসুনের পেস্ট রেখে দিয়েছি, ওটা দিয়ে একটু ভাজা ভাজা করে রাখবো। তো হয়ে গেছে, বাসনগুলো মাজলাম, কড়াইটা মাজবো। আর এই দেখো উচ্ছের চচ্চড়ি, বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর ওই ভেন্ডিটা মশলা দিয়ে একদম ভাজা ভাজা করবো, আর ডিমের ঝোল। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। ওকে, তো ভালো লাগছে না মেয়ের জ্বরটা, কী যে হবে ভাবছি, যদি না কমলে ডাক্তার দেখাতে হবে। আজকে তো সুইমিং ক্লাসও আছে, সুইমিং ক্লাসও যেতে পারবে না, দেখি না কমলে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, মেয়ের তো দুপুরবেলায় খুব জ্বর এসেছিলো, ওষুধ টষুধ খাইয়েছিলাম, এখন কিছুক্ষণ ঠিক ছিল, এখন আবার বলছে মা মাথা যন্ত্রণা করছে, আবার দেখলাম গাটা হালকা হালকা গরম। আজকে যেই ডাক্তার দেখাই মেয়েকে সেই ডাক্তার আজকে বসছে না, তো দেখা যাক আজকের দিনটা দেখি, তারপর চিন্তাভাবনা নেব। আর ঘরে ওষুধ আছে, ওষুধ খাওয়াচ্ছি। আর রেডি হয়েছি, দুপুরবেলা এমার্জেন্সিতে একটু বেরোতে হয়েছিল, দুপুরবেলা তো বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম যাব না, কিন্তু তারপরেও যেতে হয়েছে। বৃষ্টি কমে গেছে তারপরেই গেছি, মেয়েকে নিয়েই গেছিলাম, কোথায় রাখবো মেয়েকে। যাক বৃষ্টি মিষ্টি হয়নি, এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি শুয়ে আছে, আর এসে ঘুমায়নি। বাড়িতে আসলাম তখন কটা বাজে, তখন 5টা বাজে না শোনা, 5টার সময় বাড়িতে আসলাম, তো এসে আর ঘুমায়নি। আমারও মাথা যন্ত্রণা করছে, ও মাথা যন্ত্রণা করছে, ওর গাটা দেখি এখন, ওর এখন আবার দেখছি গাটা গরম। তো হাজব্যান্ড ফোন করেছে কি খাবি, বললো পেস্ট্রি খাবে, তো পেস্ট্রি নিয়ে আসছে, খাক দেখি কেমন থাকে, তারপর আবার ওষুধ খাইয়ে দেবো। তো আমারও যেন কেমন গাটা গোলাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, তার কারণ আছে। আমি নিজে ভন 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 করে ঘুরেছি, ওই ঘোরাতে মাথা ঘোরাচ্ছে।
একটা শর্ট ভিডিও।
একটা শর্ট ভিডিও করতে গিয়ে ঘুরেছি, কিন্তু শর্ট ভিডিওটা তো ঠিকঠাক হলোই না, বরঞ্চ মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে এখন। এখন ভাবছি অমৃতাঞ্জন দিয়ে থাকবো, ভালো লাগছে না। কালকে স্কুল যাবে? হ্যাঁ কালকে যাবে স্কুলে? শরীর ভালো থাকলে যাবে, তা নাহলে যেতে হবে না, ঠিক আছে?
বলছিলাম না যে দেখা যাক কি হয় না হয়, পেস্ট্রিটা তো পুরোটা খেতে পারলো না, হাফ খেয়েছে। যেই মেয়ে পেস্ট্রি খেতে ভালোবাসে একটাতে হয় না, পারলে দুটো খেয়ে না, দুটো করে নিয়ে আসো, দুটো খেয়ে না, সেখানে হাফ খেলো, খেতে পারলো না। এই যে থার্মোমিটার দিয়ে মাপলাম, 102 জ্বর, গা পুড়ে যাচ্ছে, ওষুধ খাইয়ে দিলাম, দেখেছো পুরো গা পুরো গরম। চুপচাপ শুয়ে থাক, ফোন দেখিস না, ফোন দেখলে আরো বেশি মাথা যন্ত্রণা করবে। চুপচাপ শুয়ে থাকো, ঢাকা এক্ষুনি ঘাম হয়ে যাবে। রাতে কি খাবে? রুটি খাবে? ভাত খেতে হবে না, রুটি খাবে? একটু ডিমের ঝোল দিয়ে রুটি খাবে? বাবাকে রুটি আনতে বলি, একটা খেয়েও রুটি, ভাত খেতে হবে না, ঠিক আছে? কেন বলো তো, জ্বরের মধ্যে ভাত খেতে হবে না, রুটি খেয়ে নিও। কি হলো? হেই, ঠিক আছে চলো, কি আর বলবো, ভালো লাগে না বাচ্চাদের শরীর খারাপ হলে, একটু ভালো লাগে না। গা পুরো পুড়ে যাচ্ছে। ঠিক আছে চলো টাটা, ভালো লাগছে না একদম। আমার মেয়ে একটু যখনই সুস্থ হয় গান চললেই নাচানাচি করছে, আবার যেই একটু মাথা ব্যথা করে গা গরম হচ্ছে ঝিমিয়ে পড়ছে। আমি একটু অমৃতাঞ্জন দিয়ে একটু শুলাম, তারপর মাথা ব্যথা ছাড়লো। আমারও মানে কি বলবো, নিজের দোষে নিজে নিজে শরীর খারাপ হয়, মাথা ব্যথা ঘুরেছি ভ ভ ভ করে মাথা ব্যথা। ঠিক আছে টাটা করে দাও মামা, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, বাই।